জয় গুরু। দয়ালের শ্রীচরণে আমার প্রণাম, আপনাদের আন্তরিক আনন্দিত জয় গুরু। আজকে যে বিষয়টি আলোচনা করব, আচার্যদেব বলছেন যে ঠাকুর কেন অর্থ প্রদানের জন্য তিনি বারবার কেন জোর দিয়েছেন, তার অর্থের কিসের প্রয়োজন, ঠাকুরের অর্থের কিসের প্রয়োজন ছিল? কোনো ধর্মে তো কখনো পয়সার কথা বলা হয়নি, কিন্তু কেন ঠাকুর চেয়েছেন? আজকের বিষয় সবাই মন দিয়ে সুন্দরভাবে পুরোটা শুনবেন। জয়গুরু। আচার্যদেব বলে চলেছেন, আপনাদের ওখানে নাগাল্যান্ড থেকে কিছু ভক্ত এসেছেন, তাদেরকে আপনাদের ওখানে যিশুর পুজো হয়, কখনো ভেবেছেন তার জীবন দর্শনটা, তার পার্থিব শরীরকে কিভাবে পীড়ন করা হয়েছিল? একটা মানুষকে কাটার মুকুট পরানো হয়েছে, তাকে নির্মমভাবে মেরে পিটিয়ে হাতে পায়ে পেরেক ঢুকে ঝুলিয়ে দেওয়া হয়েছে, তারপরও তার লাঞ্ছনা শেষ হয়নি। অথচ তিনি সেই মুহূর্তেও বলে চলেছেন, পিতা এদের তুমি ক্ষমা করো, এরা জানে না এরা কি করছে। এটাকে বলে জীবন দর্শন। এত কষ্টের পরেও আমি আপনি কি পারবো তাদের মঙ্গল চাইতে? কে পারে? যিনি ওই স্রষ্টার অংশ হিসেবে অবতার হিসেবে আসেন, যিনি সবার মঙ্গল করতেই আসেন, যিনি সবার মঙ্গল চান, তিনিই একমাত্র পারেন তাকে মৃত্যু কষ্ট দেওয়ার মতো নির্মম অত্যাচারের মধ্য দিয়েও এই কথা মুখ থেকে আমাদের মঙ্গল চেয়ে যান। অটল অভিন্ন ব্যক্তিত্ব, যাই করি তার কোনো পরিবর্তনই হচ্ছে না। যতই কষ্ট দেওয়া হচ্ছে কিন্তু তার মানসিক পরিবর্তন কিন্তু কেউ করতে পারেনি। তিনি আমাদের মঙ্গলই চেয়ে গেছেন। যত নির্মমতাই প্রদর্শন করি তার ব্যক্তিত্বের কোনো পরিবর্তন নেই, তাই তিনি ভগবান। তার ব্যক্তিত্বের কোনো পরিবর্তন হবে না, যতই নির্মম অত্যাচার আমরা তাদের উপরে করি না কেন, তাই তিনি কিন্তু ভগবান। এদিকে ঠাকুরের কথা ভেবে দেখেছ? ঠাকুরের একটি বই আছে পুণ্যপুঁথি। ঠাকুরের যখন ভাব সমাধি হয়েছিল তখন যা যা বলেছিলেন তা লিপিবদ্ধ হয়েছে ওই বইয়েই। এই সময় তিনি অনেক ভাষা বলে যেতেন, কিন্তু ওখানে যারা উপস্থিত ছিলেন তারা যে যে ভাষা জানতেন তাই লিপিবদ্ধ করেছেন। আমরা সবাই জানি বইটা অত্যন্ত পুণ্যের, কিন্তু আপনারা কি জানেন এই সময় ঠাকুরের সাথে কীরকম অমানবিক অত্যাচার করা হয়েছিল?
কয়লার জ্বলন্ত অঙ্গার গায়ে লাগিয়ে দেওয়া হয়েছিল তার পায়ে, দেখবার জন্য যে সত্যি ভাব সমাধি না ঢং করছেন। শুধু এর জন্যই জ্বলন্ত যে অঙ্গার কাঠ এনে তার গায়ে ছেঁকা দেওয়া হতো ঠাকুরের গায়ে, শুধু এর জন্যই যে তিনি কি এটা ঢং করছেন নাকি সত্যি সত্যি কিছু করছেন, এটা প্রমাণ করার জন্য কতটা কষ্ট আমরা দিয়েছি। কাঁটা ঢুকিয়ে দেওয়া হতো আঙ্গুলের আর নখের মাঝে, আঙ্গুল আর নখের মাঝে কাঁটা ঢুকিয়ে দেওয়া হতো যে ঠাকুর কি এটা ঢং করছে না সত্যি সত্যি ভাব সমাধি হয়েছে, প্রমাণ করার জন্য। প্রতিটা রোম উখড়িয়ে চামড়া টেনে ছিঁড়ে রক্তাক্ত করে দেওয়া হতো, ঠাকুরের শরীরের রোমগুলো ছিঁড়ে টেনে ছিঁড়ে রক্তাক্ত করে দেওয়া হতো। কতটা কষ্ট দিয়েছি আমরা ঠাকুরকে, শুধু ঠাকুর ভগবান ঠাকুর কিনা পরীক্ষা করার জন্য। এখনো তো লোকে যা পাচ্ছে তাই আমার দয়ালকে সবাই উল্টো পাল্টা যা পাচ্ছে তাই বলছে, এখনো প্রমাণ চায় তারা। আসলে তাদের যে জীবন দর্শনটা জানা নেই, তাই দেখবার জন্য যে যন্ত্রণা হয় কিনা, কি নির্মম লাঞ্ছনা অত্যাচার, এরপরেও তিনি কি দিয়ে গেছেন? সকলের জন্য শুধু প্রেমই দিয়ে গেছেন, এরপরেও তিনি সকলের জন্য শুধু প্রেমই দিয়ে যাচ্ছেন। এই যে এত কথা সৎসঙ্গের, অবিনদাদার, আচার্যদেবের কথা, ঠাকুরের কথা, যা ইচ্ছা ক্লেচ্ছা এখনো লোকে বলে যাচ্ছে, কিন্তু আচার্যদেব এক জায়গা স্থির, তার মুখ থেকে তাদের জন্য কোনো খারাপ কথা বেরোচ্ছে না, তাদের মঙ্গলই চাইছেন এখনো। সকলের জন্য শুধু প্রেমই দিয়ে গেছেন, তাই তিনি পরম প্রেমময়। তিনি প্রেমের অস্ত্র এবার নিয়ে এসেছিলেন, তাই তিনি পরম প্রেমময়। তার মন এখন কখনো বিচলিত হয় না, এক জায়গা স্থির। কোনো মানুষ কোনোদিন ধর্মের জন্য কোথাও কখনো পয়সা চেয়েছেন দেখেছেন? কখনো ভেবেছেন এ কথা? তাকে দেখবেন তিনি খালি গায়ে শুধু একটা ধবধবে পৈতে পড়ে আছেন, না ঘড়ি, না ঘন্টা, না মালা, না কিছু। তার অর্থের কিসের প্রয়োজন? যে ঘরে তিনি থেকেছেন সেটা টিনের একটা ঘর, তবে আমাদের অর্থ প্রদানের জন্য তিনি বারবার কেন জোর দিয়েছেন? এই জন্যই যে আমরা সংসারী মানুষ, সম্পদ আর সম্পর্ক এই দুইয়ের মধ্যেই জর্জরিত হয়ে পড়ে আছি আমরা। আমরা সম্পদ আর সম্পর্ক এই দুটোর মধ্যে আমরা জর্জরিত হয়ে পড়ে আছি। সম্পর্ককে মজবুত করতে সম্পদ আহরণের পেছনে আমরা ছুটি। এই সম্পদ আর সম্পত্তি আমাদের জীবনকে ঠেসে ধরে, একেবারে দর্পণের মধ্যে যেমন নাক চেপে ধরে নিজেদেরকে দেখতে দেখতে পাই না, ঠিক তেমন না দর্পণে আয়নার মধ্যে যদি নাক ঠেসে থাকে আমরা নিজেরা নিজেকে দেখতে পারবো? এরকম দেখতে পারি না। আমাদের সম্পদ আর সম্পর্ককে এমন, আমাদের সম্পর্ক আর সম্পদটা এমন ঠেসে ধরেছে যে আমাদের জীবনকে, আমার চেহারাকে, আমার জীবন চলনাকে, আমার জীবনটাকে আমরা দেখতেই পারি না যে কিভাবে আমার জীবনটাকে চালাবো, কি করছি না কি করছি না। কিন্তু আমরা নিজের জীবনটাও কেউ দেখতে চাই, জীবনটাকে একটু একটু করে পরিমার্জন করতে চাই, কিন্তু এর থেকে পরিত্রাণের পথ কোথায়? যখন উপার্জন করতে করতে একটা বয়স চলে আসে তখন মনে হয় কি করলাম সংসারের জন্য, সবার জন্য করে গেলাম, কি পেলাম আমি? লাস্টে এই পরিস্থিতি, এটা সবার মুখ দিয়ে বের হয়। কেন বের হয়? কারণ শুধু উপার্জন করে গেছি আর সম্পর্ককে ঠিক রাখার জন্য। স্ত্রীকে এটা এনে দিতে হবে, না হলে স্ত্রীর সঙ্গে সম্পর্ক খারাপ হবে। সন্তানকে এটা করাতে হবে, না হলে সন্তানের সাথে আমার সম্পর্কটা খারাপ হয়ে যাবে। শুধু সম্পর্ক আর উপার্জন, এই নিয়েই একটা জীবন চালিত আমাদের। একটা সময় চলে আসে কারো যেন কিছু করে কোনো লাভ আর হলো না, নিজের জন্য জীবনে কিছুই সঞ্চয় করতে পারলাম না। তাই নিজের জীবনটাকেও দেখা দরকার। যখন দেখতে চাই তখন জীবনটা আমাদের শেষ হয়ে যায়। তখন যখন তাকে যে সম্পদ উপার্জনের জন্য তখন তাকে ডাকি, তখন সে বলে এখন আর ডেকে কি হবে, তোর আসার দিনই তো হয়ে গেল, তোর আসার তারিখ ঠিক হচ্ছে, আর তুই এখন আর কি আর ডেকে কি হবে। এই জন্যই আমরা ইষ্টভৃতি করি। ওই পরিত্রাণের পথ কোথায়, এই জন্যই আমরা ইষ্টভৃতি করি। ওই ইষ্টভৃতির মধ্য দিয়ে আমার সম্পদ তৈরি হচ্ছে। যে লাইফ ইন্স্যুরেন্স আমরা টাকা জমিয়ে ব্যাংকে সম্পদ করি, শুধু ওগুলো সম্পর্ককে ভালো রাখার জন্য। সম্পর্ক, আমাদের যে পরিবারের সম্পর্ক, কারো অসুখ বিসুখ হবে, কারো পড়াশোনা, কারো চাকরি করাতে হবে, ঘর বাড়ি করতে হবে, জামা কাপড় কিনতে হবে, এই সব কিছু মেটানোর জন্য আমরা ওই সম্পদ রেডি করি, কিন্তু নিজের জীবনের সম্পদ কিছুই করি না। ওই নিজের জীবনের সম্পদটুকু শুধু ওই ইষ্টভৃতির মধ্য দিয়ে হয়। ঠাকুর বলেছেন যে ওই ইষ্টভৃতির মধ্যে যে সম্পদ, আমাদের জীবনের সম্পদ আমরা ওখানে জমাই। তাই জীবন বীমা বলে। ইষ্টভৃতির আরেকটি নাম হচ্ছে জীবন বীমা, লাইফ ইন্স্যুরেন্স। ইষ্টভৃতি। ইষ্টভৃতি করলে কি হবে? জীবনের প্রকৃত কারণ অন্বেষণ করতে শিখে যায়। জীবনে তখন প্রকৃত কারণটাই করতে করতে যখন তার প্রতি ভালোবাসাটা আমাদের একটু একটু করে বাড়তে থাকে, তখন তাকে তার জীবন দর্শনটা জানতে ইচ্ছে করে, আমাদের জন্য কি বলেছেন সেইগুলো জানতে ইচ্ছে করে। তখনই আমরা আমাদের জীবনের যে মেন উদ্দেশ্য তখন সেটা আমরা ধীরে ধীরে শিখে যাই, জানতে পারি। যেমন দর্পণ থেকে একটু একটু পেছনে সরে আসলেই নিজের স্বরূপটা প্রত্যক্ষ। যখন দর্পণের থেকে নাকটা একটু একটু করে সরিয়ে এভাবে দূরে আসতে থাকি, আমার চেহারাটাও আয়নাতে তখন ভাসতে থাকে। তাই ঠিক যখন আমি আমার সংসার, সম্পর্ক, উপার্জন, সব সম্পদ যা করছি সংসারের জন্য, ওইগুলো থেকে যখন আমি নিজেকে কিছুটা আমার গুরুর দিকে আমি একটু একটু করে নিতে থাকি, ওই নাকটা দর্পণ থেকে একটু একটু করে সরতে থাকে, আর আমার চেহারাটা যেমন ধীরে ধীরে আমি আয়না একটু একটু দেখতে থাকি, তখন আমার গুরুর দিকে যখন আমার মনটা যায়, ওই সংসার সম্পদ থেকে যখন একটু সরে আসি, তখন আমি আমার জীবনটাকে আমি দেখতে থাকি যে আমার জীবনে শুধু এই করাই নয়, এই সম্পদটা আসল সম্পদ আমার জন্য সেটা করতে হবে। প্রত্যক্ষ ইষ্টভৃতিও ঠিক তাই। যখন আমরা ইষ্টভৃতি করি, আমাদের শরীরে হ্যাপি হরমোন নিঃসরণ হয়। বিজ্ঞান এই কথা বলেছে, আচার্যদেব বলছেন এটা বিজ্ঞান বলেছেন, এটা আমি বলছি না। যখন আমরা ইষ্টভৃতি করি, আমাদের যে হ্যাপি হরমোন সেটা সেই সময় নিঃসরণ হয়। বিজ্ঞান এ কথা বলছে, আমি বলছি না। আমেরিকার বিখ্যাত গবেষকদের রিসার্চ পেপার দেখছিলাম, তাতে বলেছে যদি কোনো ব্যক্তি অপ্রত্যাশিতভাবে কিছু দান করে, তার মধ্যে হ্যাপি হরমোন নিঃসরণ হয়। তাই অপ্রত্যাশিতভাবে ঠাকুরকে আমরা ইষ্টভীতি দিতে ঠাকুর কিন্তু বলেছেন কোনো প্রত্যাশা রেখে নয়, তাহলেই ওইখানে হ্যাপি হরমোনটা নিঃসরণ হবে। এই অপ্রত্যাশিত দান জীবনের যে অপরচুনিটি দরজাকে খুলে দেয়। তাই এই যা কিছু কার্যক্রম সব আমাদের জন্য তিনি দিয়ে গেছেন, আমাদের জীবনের সাথে দীক্ষাকে বাঁচিয়ে রাখবার জন্য তিনি এই পথ বলে গেছেন। তাহলে দেখুন ঠাকুর কেন টাকা চাইতেন? শুধু একটি ধবধবে সাদা কাপড় পরে খালি গায়ে পৈতে পরে ঠাকুর বসে থাকতেন, কোনো মালা মুকুট কিচ্ছু নেই ঠাকুরের। তাহলে কেন তিনি ওই টিনের ঘরে তিনি থেকে গেছেন, কোনো বিল্ডিংয়ে থাকেননি? কেন তিনি শুধু আমাদের কাছে টাকা চাইতেন, কেন অর্থ চাইতেন? আমার মঙ্গলের জন্য, আমার জন্য কিছু সম্পদ যাতে তৈরি হয়, যাতে আমার জীবনটা যে কারণে জন্মটা নিয়েছি সেই কারণটা যেন ফুলফিল আমরা করতে পারি, ব্যর্থ জীবন যেন আমার না হয়। ওই আয়নার সাথে নাক লাগিয়ে রাখলে যেমন আমি আমার চেহারাকে দেখতে পারি না, এই সংসার আর সম্পদের মানে সম্পর্ক আর সংসারের সাথে সম্পর্ক আর সম্পদ, এই দুটোর সাথে এইভাবেই আমরা লেগে রয়েছি। তাই আমি আমার জীবন দর্শনটাকে আর করতে পারি না। যখন আমি আমার নাক আয়নার থেকে একটু সরাবো, আমার চেহারাটাকে দেখতে পারবো। ঠিক তেমনই যখন গুরুর দিকে আকৃষ্ট হব, এই সম্পদ আর সংসার সম্পর্ক থেকে একটু সরবো। সরবো মানে কি, ওগুলো আমার দায়িত্ব কর্তব্য পালন যা করার সবই করব, কিন্তু আমি গুরুর দিকে যখনই যাব তখন আমি আমার জীবন দর্শনটা ধীরে ধীরে করতে পারবো, কি জন্য আমরা এসেছি, কি করা আমাদের উচিত, তখনই আমাদের ঠিকঠাক জীবনটা অতিবাহিত হবে।